সবাইকে আমার রেসপেক্ট টু অল প্রথমেই কথা বলার শুরুতে আমি আজকে অনেক জনের সাথে আমার দেখা হয়েছে যখন আমি ক্রিকেট ব্যাটও হাতে ধরেই না তার সাথে আমার পরিচয় ছিল আমার বাবার সাথে ফুটবল খেলেছেন তো আজকে যদি আমার থেকে কোনো ভুল হয়ে যায় তাহলে প্লিজ ক্ষমা হিসেবে দেখবেন আমি সব সময় যেটা ফিল করি আমি সব সময় এটা প্রেজেন্ট করার চেষ্টা করি অলওয়েজ বিন

ফর এক্সাম্পল আমি ক্রিকেটার ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার কারা আমাদের ডিসিশন মেকার কারা আমাদেরকে রেপ্রেজেন্ট করছে কারা যা যে বোর্ড ডিরেক্টররা তাদের স্বপ্ন কি আমাদেরকে নিয়ে তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং কি আমাদেরকে নিয়ে এগুলো প্রত্যেকটা জিনিস জড়িত থাকে বাংলাদেশ ভালো খেলা জিতা ভালো না খেলা সব কিছু নিয়ে তো যদি আজকে জেলার বিভাগের একটা এত সুন্দর প্রোগ্রাম আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য বারোটা জেলার থেকে হোক বিভাগ থেকে হোক যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক বিকজ অতীতে আমরা অনেকবারই দেখেছি যে যখন জেলা বা বিভাগ থেকে আসেন তখন তারা জেলার বিভাগের থাকেন ঠিক যখন ওনার ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হন তখন ওনার ক্রিকেট বোর্ড ডিরেক্টর হয়ে যান জেলা বিভাগে ভুলে যান এখন অনেক জেলা বিভাগে আমি যাইwidetildeং আমি নিজেও গিয়েছি কয়েকদিন আগে বরিশালো গিয়েছি অনেক জেলা বিভাগ এখনো আছে যেখানে স্ট্যান্ডার্ড বা স্ট্যান্ডার্ড মেইনটেইন করে একটা ক্রিকেট লিগ হয় না ক্রিকেটকে আমরা বলি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস অবশ্যই ফুটবল এন আদার স্পোর্টস মাই রেসপেক্ট টু অল বাট যদি আপনি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস কে এইভাবে করে যদি আমরা ট্রিট করি এই জেলা বিভাগ থেকে কিন্তু ডিরেক্টর হচ্ছেন এই জেলা বিভাগ থেকে কিন্তু ওনারা পলিসি মেইনটেইন করতেছেন বাট তারা যদি তাদের জেলা বিভাগের জন্য কাজই না করে তাহলে ওনাদের তো আমার মনে হয় কোনো প্রয়োজন নেই ওই ধরনের লোকরে ক্রিকেট বোর্ডে আসা আমি করব যে এমন মানুষকে চুজ করবেন যারা যোগ্য আর এই কথাটাই বলে শেষ করব যে যদি আসলে আমাদের স্পোর্টসে কোনো কিছু ডিফারেন্স করতে হয় তাহলে আমাদের চিন্তায় ডিফারেন্স করতে হবে আর আমাদের ডিসিশন মেকিং এ ডিফারেন্স করতে হবে থ্যাংক ইউ সো মাচ